হাসের মাংস, তাও আবার বারবিকিউ, সাথে রয়েছে সামুদ্রিক মাছ, ইয়াম্মি টেস্টি মালয়েশিয়ান রেস্টুরেন্টে। চলুন দেখি রিভিউ করে টেস্ট কেমন হয়। আসসালামু আলাইকুম কা।
Salam.
ওকে কা, ini apa kari?
Ini uh, itik salai.
Itik salad, then
Ini daging salai.
ah
Ini ayam kampung salai.
দেশি মুরগি,
Yang ini ayam biasa atau ayam bandar.
ayam bandar, ini Oh sea food, ini
Yang ni seafood. Yang ni perut uh, lembu campur rebung.
okay
Ini kari kambing.
kari kambing,
Ini asam pedas jenahak.
hmm
Ha. Ini kepala, dalam ni dia punya daging. Boleh angkatlah yang ni uh, tenggiri.
okay, wow yummy looking. Ini ikan tenggiri, asam pedas.
Asam pedas tenggiri.
Ini Melaka punya, Melaka punya taste.
Ya, dia ada dua.
Wow,
Yang ni tenggiri, yang ni ikan jenahak.
ini ikan jenaha.
Ya.
Okay,
Ini kurma ayam.
kurma ayam.
Ha.
Okay,
Ini keli salai.
hmm
Yang ni telur itik.
okay, এটা মাছের ডিম।
Telur itik.
Okay,
Itu sayur goreng lah.
sayur goreng,
Yang ni sambal pucuk ubi.
ubi punya sambal. Okay, ini
Ha. Yang ni itik.
ite. Oh, tadi punya ite, eh?
Per, untuk persik ya. Ini sambal hitam belimbing buluh.
Okay, okay, banyak ni item.
Ha.
Ikan
Ada keli berlada.
ini tempe.
Tempe. Ha, itu pajeri nenas.
Oh, nenas, এটা আনারস।
Pajeri.
হুম,
Sana sambal tumis petai. Lepas tu ikan goreng.
Ikan goreng,
Sebelah ayam goreng. Ayam goreng.
chicken fry.
Sebelah tu sayur ulam-ulaman lah.
Wow, cute fish.
Dalam tong merah ada nasi.
Alamak, nasi. স্বাগতম সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। আজ আমি আসছি মালয়েশিয়ার যে গ্রাম্য রেস্টুরেন্ট, গ্রাম্য রেস্টুরেন্টের খাবার রিভিউ করার জন্য, স্পেশালি হাসের মাংস চলে আসছে। অর্ডার বোধ যেটা ফেমাস, যেটাকে বলা হয় কাম্পং ইতিক, ইতিক কাম্পং, মানে গ্রাম্য হাঁসের মাংসের যেটা গ্রেভি। দেখেন এখানে খুবই লোভনীয় লুক। একে অথেন্টিক মালয়েশিয়ান যে গ্রামের যে রান্নাটা, সে রান্নাটা এখানে সার্ভ করা হয়। এটা সিমিনি ব্রানাংয়ে অবস্থিত। আর এখানকার যেটা একবারে গ্রামে, আমাদের বাংলা আমাদের দেশে যে গ্রামের রান্না করার যে সিস্টেমটা না, একদম সেরকম। এটা অন্য টাইপের ফ্লেভারে দেখেন। এটা হাঁসের মাংস, হাটের লেগ পিস, একদম পুরা অথেন্টিক রান্না হয়েছে এবং মশলা ইউজ করা হয়েছে গ্রাম্য মশলা।
তো আর একটা অর্ডার, এটা হচ্ছে আসাম পেডা জেনাহা কপালা, মানে এটা অনেক বড় একটা পিস, দেখেন এটা বিশাল বড় মাছ, এটা সামুদ্রিক ফিশ। এটা টেস্টটা আসাম পেডাস, মানে টক হবে, আসাম পেডাস ঝাল হবে। এই দেখেন মাছের সাইজ পুরাটা অথেন্টিক। আর ওনাদের যে অথেন্টিক ট্রেডিশনাল যে অথেন্টিক যে ওনাদের সিস্টেম আছে রান্না করার, ওটা ইউজ করা হয়েছে। ঘ্রাণটা ওয়াও, পাগল করার মতো, পুরো অথেন্টিক, একদম অথেন্টিক টেস্টের অথেন্টিক মশলা ইউজ করা হয়েছে এখানে। তো আর অর্ডার হয়েছে তেম্বে, আর একটু এটা বলা হয় চাটনি, আর একটু ভেজিটেবল যেটা অ্যাজ ইউজুয়াল, আর ভাত। তো প্রথমে আমি টেস্ট করবো হাঁসের মাংসটা দিয়ে। হাঁসের মাংস, ওয়াও, গ্রেভিটা আমার মনে হয় কী ইউজ করছে জানি না, কারণ ওরা বলেনি গ্রেভিটার যে রেসিপি, রেসিপিটা আমাকে বলেনি, বলছে এটা ওনাদের, এটা ওনাদের Kampung, মানে ওনাদের গ্রাম্য যেই ঐতিহ্য, ঐতিহ্যটা ক্যারি করছে, ওনারা রেসিপি বলবেন আমার সাথে শেয়ার করে নাই। তবে আমার কাছে মনে হয় কিছুটা নারকেলের দুধ ইউজ করছে, কারণ কালারটা ওই রকমই মনে হচ্ছে। তো লেগ পিস নেওয়া হয়েছে, সাথে হাঁসের মাংসের ঝোল। সারা জীবন তো হলুদ কালারে খাইছি, এখন একটু অন্যরকম কালারে খাই, অন্যরকম। সো প্রথমে আমি একটু টেস্ট করি কারিটা দিয়া। বিসমিল্লাহ। ওয়াও, কারিটা হালকা ঝাল আছে, হালকা মিষ্টি আছে, আর নারকেলের দুধ দেওয়া হয়েছে, আর অনেক ধরনের মশলা ইউজ করা হয়েছে। ঘেরান আদার, আদা, আদার একটু ইয়া পাইতেছি। হুম, দেখেন হাঁসের মাংস প্রথম ফ্রাই করছে। হাঁসের মাংসটা দেখেন, তাজা হাঁসের মাংস কাম্পংয়ের। হুম, লবণ ওকে। ওয়াও, হাঁসটাকে প্রথমে বারবিকিউ করছে, বারবিকিউ করে তারপর রান্না করছে। ফ্লেভার পাইছে, বারবিকিউ ফ্লেভার পাইছে। আর রেস্টুরেন্টের নাম হয়েছে গ্রামের রেস্টুরেন্ট, ওই ইথিক Kampung কারি আর মাসাকান কারি। এটার মানে হচ্ছে গ্রামের যেই রান্নাবান্না সব এই জায়গা হয়। তো আমি এখন মালয়েশিয়ার যে গ্রাম্য খাবারের যেই রেসিপি ওটা টেস্ট করতেছি। হুম, ঝাল আছে, ঝাল আছে, তবে এটা টেস্ট আমাদের আমাদের দেশের মতো না। আমাদের দেশে যেরকম টেস্ট থাকবে এরকম না, এটা অন্যরকম। বেলাস অ্যান্ড পেটাস। এই যে গ্রেভিটা না, কোনো আঠালো কোনো ভাব নাই, পানি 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 পানি, তো মজাদার। এরকম গ্রেভি আমার লাইফে আমি কখন খাই নাই। হুম, আমাদের দেশে তো মশলার ঘ্রাণ খায়। মিলো টেম্বে আমার ফেভারিট। ওয়াও, অসাধারণ, অসাধারণ ভাই। হুম, আমি একটু আগে চলে আসছি, একটু পরে এক দেড় ঘন্টা পরে হিউজ ভিড় হবে, হিউজ ভিড়। এখন এই মাছের নাম ভুলে গেছি, একটু আগে বলছি। মাছের গ্রেভিটা দেখেন, এটাকে বলে আসাম পেটাস। ঝাল থাকবে, টক থাকবো, কালারটা অসাধারণ। ভেন্ডি দেওয়া হয়েছে, ভেন্ডি বিশাল বড় সাইজের মাছ, হিউজ তরকারি দেওয়া হয়েছে, হিউজ।
আর কালারটা অসাধারণ। হুম, লাজবাব ভাই, এটা টেস্ট অসাধারণ। হাঁসের মাংসের থেকে একশো গুণ বেশি এটা টেস্টি, অসাধারণ। রেস্টুরেন্টটা টাউনে না, রাস্তার পাশে, গ্রামের ভেতরে। এখন এখান থেকে শহরের অনেক মানুষ আসে খাওয়ার জন্য, কারণ যে গ্রাম অরিজিনাল যে মায়ের হাতে রান্না এখানে আসলে পাওয়া যায়। আর আমার তো মনে হয় না এটা প্রফেশনাল রেস্টুরেন্ট, বাসা বাড়ির মতোই লাগে। সব ফ্রেশ, মাছটা ফ্রেশ, কোনো ফ্রোজেন নাই। না, বিশাল সামুদ্রিক মাছ ভাই। এই তরকারি যে কত আইটেমের মশলা ইউজ করছে, আনবিলিভেবল। পাতা মাতা ভরা। ওয়াও, লাজবাব, লাজবাব টেস্ট। মাছটা অসাধারণ। হুম, আসলে আমাদের দেশের মাছের গ্রেভি স্টাইল আলাদা, এখানে আলাদা। দেখছেন কত ধরনের পাতা মাথা দিয়ে ইউজ করছে, এটা হিসাব নাই। আর খুব ঝাল, কালারফুল।
অসাধারণ, ফুললি হাইজিন, সিম্পলের ভেতরে আউটস্ট্যান্ডিং। ওয়াও, লাজবাব টেস্ট। এই যে পাতা, জানি না টেস্ট করে দেখি, এ পান পাতার মতো টেস্ট। হ্যাঁ, বাদার নিউ ভালো লাগছে। হ্যাঁ, বারবিকিউর যেটা, হাঁসের থেকে মাছটা অনেক ভালো হয়েছে। হাঁসটা এদের কাছে ভালো লাগছে। Sikit nasi banyak sedap, sikit nasi banyak sedap.
Nasi.
না, ভাত অর্ডার দিলাম, মানে হাঁসটা এদের কালচারে গেছে, মাছটা জালের কারণে আমাদের মধ্যে লাগতেছে। তো
Nasi.
আল্লাহ banyak lagi sikit sudah ভাত অ্যাড করতে হইলো ভাই।
Sudah.
যে হাঁসের জন্য আসছি, হাঁসের থেকে মাছে ভালো লাগতেছে। ঠিক আছে, Outstanding taste. রেস্টুরেন্টের মেনুর অভাব নাই, আর এই দেশে মানুষের যে খাবার রে ভাই, খাবারের মেনু আর শেষ নাই। দুনিয়াতে এরকম দেশ নাই, এত খাবারের আইটেম। মাছের আইটেম যদি আমি রিভিউ করি আমার মনে হয় এক বছর লাগবো, এত ধরনের মাছের আইটেমের রিভিউ আছে, মানে খাবারের। ওয়াও, ফুললি হোমমেড, মনে হয় মায়ের হাতে রান্না খাইতেছি। হ্যাঁ, ওর দি অফ, এটা ফুল হয়ে গেছে, ফুল ভাত অ্যাড করছি, পাগল করার মতো টেস্ট। হুম, অসাধারণ অসাধারণ। মাছটা জুসি, সামুদ্রিক মাছ, মাছের কোনো ব্যাড স্মেল নাই, আর টেস্ট <laughs> আউটস্ট্যান্ডিং। হুম, কালার দেখেন, এখন থেকে শুরু হয়েছে আসা, বেড়ে যাবে একটু পরে। যারা আমাদের ভিডিও দেখতেছেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যদি আমাদের যাত্রা আরও বড় হয়। আর মালয়েশিয়ার গ্রাম থেকে শুরু করে শহর সব সব জায়গার খাবারের রিভিউ করবেন ইনশাল্লাহ।